এক পাথরের সলিটেয়ার ডায়মন্ড রিংয়ের দাম কত বাংলাদেশে? আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনাদের বোঝার সুবিধার্থে সলিটেয়ার ডায়মন্ড রিংয়ের পরিমাণ ও দাম দেওয়া হলো। 18 ক্যারেট গোল্ড দিয়ে 0.09 ক্যারেট ডায়মন্ডের এক পাথরের রিংয়ের দাম 23,000 টাকার আশেপাশে হতে পারে। একটি 1 ক্যারেটের ভালো মানের সলিটেয়ার ডায়মন্ড রিংয়ের দাম সাধারণত 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকার মধ্যে হতে পারে। সলিটেয়ার ডায়মন্ড রিংয়ের দাম নির্ধারণের জন্য কোনো নির্দিষ্ট ফর্মুলা নেই। এর দাম অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করে, যেমন ডায়মন্ডের গুণ, ধাতু, সেটিং, বাজারের চাহিদা। আশা করি আপনারা সলিটেয়ার ডায়মন্ড রিংয়ের দাম কত তা জানতে পেরেছেন। কেনার আগে সাবধানে বিবেচনা করুন এবং আপনার পছন্দ ও বাজেট অনুযায়ী হীরার রিং নির্বাচন করুন।